আর কতদিন স্ত্রীর কাছে লজ্জা পাবেন, মুখ ডেকে রাখবেন? সহবাস করতে গেলে 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার বীর্য বের হয়ে যায়। এই ভিডিওটি যখন আপনার নজরে পড়েছে তাহলে মনে রাখবেন আপনি আপনার হারানো যৌবন ফিরে পেয়েছেন। 18 বছরের যুবকের মতো আপনার যৌবন হয়ে যাবে স্থায়ীভাবে সমাধান। আর কোনো দিন ওয়ান টাইম সেক্স পাওয়ারও ওষুধ সেবন করতে হবে না। সহবাস করতে করতে আপনার স্ত্রী দুর্বল হয়ে যাবে, মাগার আপনি দুর্বল হবেন না। আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, ভিডিওতে দেখানো দুটি মেডিসিন সেবন করে যদি আপনি উপকার না পান, আপনি যত টাকা খরচ করেছেন সব টাকা আপনাকে আমি ফেরত দেব। আপনি শুধু ভিডিওর মাঝে এসে একটা কমেন্ট করবেন আর মোবাইল নাম্বার দেবেন। এতটা আত্মবিশ্বাস নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকের এই ভিডিওতে দেখানো দুটি মেডিসিন যদি আপনি সেবন করতে পারেন, চিরজীবনের জন্য আপনি স্থায়ীভাবে যৌন দুর্বলতা থেকে মুক্তি পাবেনই পাবেন। আমি গ্যারান্টি দিলাম আপনাকে। স্ত্রীর কাছে আর লজ্জা পেতে হবে না, অনেক হয়েছে। সমস্ত দুঃখ কষ্টকে বিদায় জানিয়ে আপনার সংসার জীবন আনন্দময় হোক সেই প্রত্যাশা করে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমি কোনোদিন আমার এই চ্যানেলে 2 নম্বর ওষুধ শেয়ার করি না। ভবিষ্যতে যতদিন বেঁচে থাকব ততদিন পর্যন্ত আপনাদেরকে ভালো ভালো ওষুধের নাম এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে জানিয়ে দেব। আপনারা যেন ঘরে বসে প্রাথমিক চিকিৎসা নিয়ে রোগ অনুযায়ী সঠিক ওষুধ সেবন করতে পারেন। শুধুমাত্র একটাই চাওয়া আপনার কাছে, আমার জন্য দোয়া করবেন আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওতে দেখানো দুটি মেডিসিন কিভাবে কখন সেবন করবেন নিয়মটা মনোযোগ দিয়ে শুনুন। তার আগে একটা কথা বলি, যদি এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্যাপসুল অ্যানসেং সকালে 2টি, রাতে 2টি, ভরা পেটে একটানা 2 মাস সেবন করতে হবে। ক্যাপসুল জিঙ্গু B60 সকালে একটি, রাতে একটি, একটানা 2 মাস সেবন করতে হবে। আমি আবারও আপনাকে নিয়মটা বলছি, অ্যানসেং ক্যাপসুল সকালে 2টি, রাতে 2টি, একটানা 2 মাস ভরা পেটে সেবন করবেন। আর জিঙ্গু B60 সকালে একটি, রাতে একটি, একটানা 2 মাস সেবন করবেন। চ্যালেঞ্জ আপনার সাথে আমার, সেবন করে আপনি আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনাকে আমি কি দিলাম সেটা আপনি আমাকে অবশ্যই জানাবেন। বাংলাদেশের যেই কোনো ওষুধের দোকানে আপনি খোঁজ করলে এই দুটি মেডিসিন পাবেন।
আর যদি আপনারা কেউ আমার কাছে পার্সোনালভাবে নিতে চান, ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিকানা দিবেন। তবে শর্ত একটা, আপনাকে আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপর আপনি আমাকে ঠিকানা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী আপনার কাছে ওষুধ পৌঁছে যাবে। আর এছাড়াও আপনি বাংলাদেশে যে কোনো ওষুধ দোকানে খোঁজ করলে পাবেন। যদি আপনি কিনতে লজ্জা পান, সেজন্য আমি আপনাকে বলছি, ভিডিওতে দেখানো নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিকানা দিবেন, আপনার কাছে ওষুধ পৌঁছে যাবে। এখন বলি যে সকল রোগীদের ক্ষেত্রে এই চিকিৎসাটি নেওয়া কোনো মতে সম্ভব নয়। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, লিভার, কিডনি, এই ওষুধ সেবন করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। একান্ত যদি প্রয়োজন হয় সেবন করতে চান, তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আজকের এই চিকিৎসাটি শুধুমাত্র বিবাহিত পুরুষ ভাইদের জন্য, যারা সংসার জীবনে অশান্তিতে আছেন তাদেরকে স্থায়ীভাবে একটা চিকিৎসা দিলাম। ভিডিওটি কেমন লাগলো ভাই, আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, এটাই আপনার কাছে চাওয়া। আপনার দেখা দেখিতে শেয়ারে অন্য আরেকজনও শিখতে পারলো, সংসার জীবন থেকে সে যৌন দুর্বলতা থেকে মুক্তি পেল। এটা আপনার মাধ্যমেই ঘটুক, ভিডিওটা শেয়ার করবেন, এটাই আপনার কাছে চাওয়া। ভালো থাকবেন।